নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার বাগান ঘরের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি শীতলামার মন্দিরে, আর এই যে বাইকটা পুজো দিতে, আমাদের নতুন বাইক কিনেছে হন্ডা ইউনিকর্ন, ওটাই পুজো দিতে। আর এখানে মা কালীর প্যান্ডেল আর স্টেজ বাঁধা হয়েছে, রাত্রিতে ওখানে অনুষ্ঠান আছে। তো বন্ধুরা, শীতলা মায়ের মন্দিরে বাইকটা পুজো দিতে এলাম, আর পুজোটা বাবুন ঠাকুর এত সুন্দরভাবে করছিল দেখতেছিলাম। হ্যাঁ, লাল রঙের নিয়েছে। বাড়িতে আরও যে দুটো বাইক রয়েছে, একটা হিরো হন্ডা আর একটা সুপার স্প্লেন্ডার, ওই দুটোও লাল রঙের। তার বাইকের লাল রঙটাই সবচেয়ে বেশি পছন্দ হয়, তাই বারবার লাল রঙেরই বাইক কিনে। আর এ বাড়িতে এসে সবাইকে মিষ্টিমুখ করালাম।
फायर चलो।
বন্ধুরা, আমাদের প্রতিটি কালী পুজোর সময় দিওয়ালিতে একটা করে বাজির দোকান দেওয়া হয়। আর বাজি দোকানটিতে ছেলে দুটো এত ব্যস্ত হয়ে পড়ে, ওরাই চালায়, ওর বাবাকে অতটা থাকতে হয় না। তাই ওদের বললাম, তোরা সব শেষ হয়ে যাওয়ার আগে একটু বাজি তোরা পুড়িয়ে নে, একটু ফাটিয়ে নে। বলতে ওরা দোকানে একটু বাজি ফাটালো আর একটা ফানুসও উড়ালো।
ये देखो हमारा फानुस जला रहे हैं।
তো রাত্রিতে ওইখানে তো কালী মন্দিরে একটা অর্কেস্ট্রা আছে, ওটা একটু দেখতে যাব আর মায়ের দর্শন করব।
ये देखो आग जल चुका है नीचे। ये क्या लगा दी दोस्त, आग लगा दी। হ্যাঁ, कैमरामैन is here.
তাই ওরা যখন ওইসব করছিল, আমি রান্নাটা সেরে নিলাম, আর ওরা ফানুসটা জ্বালিয়ে ছাড়তেছিল।
अरे जूम तो करेंगे हम। खींच लिया, खींच लिया, खींच लिया। না, এরকম করে দেবো, এরকম ঠিক আছে।
আমার ছবি ফটো লম্বা করে।
তোর फानुस उड़ चुका है।
করতে করতে বুঝতে পারছি এবার।
बहुत ऊंचा जा रहा है और ऊंचा जा रहा है, कितना ऊंचा जा रहा है ये, ऊंचाई को फाड़ हुए जा रहा है ये फानुस। The sky lantern. अरे जूम कर। ये देखो कितना सुंदर।
এই যে এবার অনুষ্ঠান দেখতে যাচ্ছি। মা কালীর দর্শন করলাম, কত সুন্দর মা। মাকে দেখে তারপর অনুষ্ঠান দেখতে বসেছি। অর্কেস্ট্রা, গান আর টুকটাক নাচও হবে। এই শিল্পীটির নাম শ্যামল। গানগুলো ভালোই করছিল, নাচও হলো, নাচটাও ভালোই। এই শিল্পীটির নাম হলো বৈশাখী। তো অর্কেস্ট্রাতে এই পুরোনো দিনের গানগুলি মাস্ট হবেই কিন্তু বন্ধুরা, তাই না? এই গানগুলি প্রতিটি অর্কেস্ট্রারেই হয়, এই গানগুলো হবেই ঠিক পুরোনো দিনের গানগুলো। তো অনুষ্ঠান 10:30 বেজে গেছে, আর বসবো না বন্ধুরা, এইবার চলে যাব। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে।